নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো। তা আজকে চলে আসলাম, আজকে কি রেসিপি বানাবো? আজকে বানাবো লাফা শাকের ঝোল। একই পদ দিয়ে দুই রকমের ঝোলের রেসিপি, দুই রকম টেস্টে। তো এই দেখো, এই যে আমি যে লাফা শাক নিয়ে নিয়েছি। তো লাফা শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যে লাফা শাক দেখো, এরকম গোল গোল পাতা আর একটু পিছল পিছল ধরনের হয়। তো এই যে আমি কেটে ধুয়ে নিয়েছি আর কেটে নিয়েছি। আর এই যে একটু একটু সামনের আগার ডাটাগুলো নিয়ে নিয়েছি, যেটুকু নরম হয় ওইটুকু অবস্থায় নিয়ে নিয়েছি। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও। তো আমি যে কড়াইতে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর 6-7টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু মাথাটা চিড়ে দিয়েছি। আর এই যে কয়েকটা সিম দু টুকরো করে নিয়েছি, দিয়ে জলে সেদ্ধ বসিয়ে দিলাম। বসিয়ে এটার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিব। জানি না তোমরা সবাই কে কীরকমভাবে খাও জানিও, তো আমরা এরকমভাবেই খাই লাফা শাকের ঝোল। তোর মধ্যে যে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন একটু নেড়ে ঢেকে দিব। এমনিতেই লাফা শাক খুব নরম শাক, একটু টাইম 5 মিনিটের মতো ভাপিয়ে ঢেকে রাখলেই সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখো আমি 5 মিনিট, এই দেখো বন্ধুরা, আমি 5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তা আমি এই যে সেদ্ধ করা শাকটা এখন একটা গামলাতে ঢেলে নিব। আর এই যে একটা বাটিতেও আমি ঢেলে নিয়েছি, ওটা দিয়ে আরেকটা বানাবো। তো আমি এই যে কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো এখন কড়াইতে 1 চামচের মতো তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো, তো আমি সাদা তেলে দিয়ে দিলাম। তেল দিয়ে দিয়েছি। এখন 1 চিমটে কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে একটু ফোড়নের গন্ধ বেরোলে ওই সেদ্ধ করা শাকটা ঢেলে দেব। তো সেদ্ধ করা শাকটা ঢেলে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, করে একটু সিদ্ধ ফুটাতে দিব।
তো শাকটা একটু সেদ্ধ এসে ফুটে এসেছে। তা আমি এখানে অল্প চালের গুঁড়ো গুলিয়ে তবে দিয়ে দিলাম। আর এখন নামানোর আগে একটু ধনে পাতা দিলাম, দিয়ে এখন নামিয়ে নিলাম। তো তোমরা কে কীভাবে, তোমরা কোনোদিন এরকমভাবে শাকের ঝোল খেয়েছো নাকি কমেন্ট করে জানিও, আর না খেয়ে থাকলেও জানিও। তো ওই যে আরেকটা শাক বাটিতে রেখেছিলাম, সেটার জন্য আরেকটা। তো কড়াইতে আমি এই যে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে একটু কালো জিরা, একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি, আর এই যে একটা ছোট একটা পেঁয়াজ কুচিয়ে তাতে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়ে ওই যে সেদ্ধ করা শাকটা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে ফুটিয়ে নিব। তো খুব ভালো করে ফুটিয়ে নিব। তো বন্ধুরা, কে কীরকমভাবে এরকম লাফা শাক রান্না করে খেয়েছো তা আমাকে কমেন্ট করে জানিও। তো আমরা তো এইভাবেই লাফা শাকের ঝোল বানিয়ে খাই, পেঁয়াজ দিয়েও খাই, পেঁয়াজ ছাড়াও খাই। আর কেউ যদি এরকমভাবে রান্না করে না খেয়ে থাকো তাহলে একবার এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর আমি কমেন্টের আশায় বসে থাকবো। তো রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে লাফা শাকের ঝোল। দুই রকমভাবেই বানিয়েছি, পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ দিয়ে। বন্ধুরা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আবারও চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।